স্বাগতমকে আমি ওর বাবাকেই বলবো যে ওকে মেডেল পরিয়ে দেবে। বাবা মা দুজনাই আসুক, দুজনাই আসেন, দুজনাই আসেন, দুজনাই আসেন, আসেন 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 আসেন, দিদি আসেন। ওটে যে নিজের বাচ্চাকে সাকসেস দেখে বা এই যে মুহূর্তটাকে অনুভব করার জন্য প্রত্যেক পিতাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। হ্যাঁ, স্বাগতম আজকে বলবে আর হাসবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দুইজনে থাক।
এখনও মনে আছে যে Prosanta দাদার সঙ্গে প্রথম দেখা হয়েছিল 2022 সালে আগস্ট মাসের 13 তারিখে। Prosanta দাদা আমাকে বলছিল যে কালকে থেকে মাঠে আয়, দিয়ে তারপর থেকে আজ পর্যন্ত Prosanta দাদার সঙ্গে একটা ভালো সম্পর্ক এবং Prosanta দাদা সবসময় গাইড করা এবং আমার বাবা সবসময় আমাকে গাইড করেছে, বাবা মা Prosanta দাদা সবাইকেই আমি পেয়েছি আর কি সাথে।
কিছু ক্রস কোশ্চেন জিজ্ঞেস করছি, তার অ্যান্সার দাও, ঠিক আছে? কথা হচ্ছে তুমি বলো যে তোমাদের কমিউনিটি থেকে বেরিয়ে আসা কতটা কঠিন?
আমাদের ওখান থেকে বেরিয়ে আসা অনেকটাই কঠিন, কারণ আমাদের ওখান থেকে কোনো সুযোগ সুবিধা নেই। রাতেরবেলায় আমরা ছটা 8টা পর্যন্তই খুব জোর চলাচল করতে পারি। বেতাই বাজার, আমাদের সব কিছুই বেতাই বাজারে। তো বেতাই বাজারে পড়াশোনা থেকে মানে বাড়ি থেকে সবসময় সাইকেল নিয়ে আসা, এটা একটা কষ্টকর আছে সবসময়।
আর প্রথম মানে কি বলবো, হঠাৎ করে বেতাই বাজারে আমি যে কোনো কারণে গিয়েছিলাম, একটা মানে দুই দিকে স্লিভলেস একটা টি শার্ট আর একটা ফুটবল খেলার প্যান্ট পরে একটা উস্তাদ আমার সামনে দাঁড়িয়ে, মানে যেরকম ভাবে দাঁড়িয়ে আছে একদিকে ঘাড় কাত করে বলছে, দাদা আমিও তোমার কাছে ট্রেনিং নিতে চাই, আমাকে করাবা নাকি? আমি বললাম, ঠিক আছে কাল চলে আসিস। আর সেই যে মানুষ ব্যাগ উঠিয়েছে আজকে সব কিছু নিয়ে যাচ্ছে, সঙ্গে আমাদের ভালোবাসা। তো কি বলবো যে যতটুকু বলবো ততটুকুই কম। আমি ওর কথা অনেক মানুষকে এক্সাম্পল দিই, আর এখানে যারা বসে আছে প্রত্যেকের ক্ষেত্রে মানে কি বলবো, প্রত্যেক মানুষই আজকে এক্সাম্পল হয়ে দাঁড়িয়ে থাকলো। আর ভবিষ্যতে যে বাচ্চারা মানে চাকরির জন্য লড়াই করছে তাদের প্রেরণাও হয়ে থাকবে। আর কি বলবো ভাই, চলো ঠিক আছে, ভাইকে সবাই করতালি দিয়ে।